দুই হাজার ছাব্বিশ সালের আগে দুই হাজার পঁচিশ সালের পিছনে একবার চোখ মেলে তাকাই, দেখা যাক আমরা কি পেলাম বা কি হারালাম। উল্লেখযোগ্য ঘটনাগুলো যেমন দুই হাজার পঁচিশ সাল শুরুই হয়েছিল মহাকুম্ভ প্রয়াগরাজ। একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভের মেলা বসে। গ্রহ নক্ষত্রের তিথি অনুযায়ী এই মেলা বসে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই মহাকুম্ভে সারা পৃথিবী থেকে ছেষট্টি কোটির বেশি মানুষ যোগদান করেছিলেন। এবার জানুয়ারির পর আটই ফেব্রুয়ারি দিল্লির লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বহু মতে বিজয়ী হন নরেন্দ্র মোদী সরকার। ভারতীয় জনতা পার্টি সাত সত্তরটি সিটের মধ্যে আটচল্লিশটি সিটের দখল নিয়ে সাড়া জাগানো জয় হাসিল করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই জয়ের ফলে সাতাশ বছর পর দিল্লির মোদী সরকার। মার্চ মাস জুড়ে ক্রিকেট প্রেমীদের উল্লাস। রোহিত শর্মার নেতৃত্বে পুরুষ ক্রিকেট ক্রিকেট দল দুই হাজার তেরো সালের পর বারো বছরের খরা কাটিয়ে নিউজিল্যান্ড নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি নিজেদের ঘরে তুলেছিলেন। ভারত দুইবার চ্যাম্পিয়ন জিতেছিল দুই হাজার দুই ও দুই হাজার তেরো সালে। তাই দুই হাজার পাঁচ ভারতের ক্রিকেটের জন্য বেশ লাকি ছিল। এবার বাইশে এপ্রিল দিনটি বেশ কালো দিন হিসেবে লেখা থাকবে ইতিহাসের পাতায়। পাকিস্তানের জঙ্গিরা হামলা চালায় জম্মু এবং কাশ্মীরের পেহেলগাঁওতে ছাব্বিশ জন নির্দোষ পর্যটকের মৃত্যু হয় এই হামলায়। সাতই মে শুরু হয়েছিল অপারেশন সিন্দুর। দশই মের মধ্যে জাতীয় মিসাইল বর্ডার পার করে অনেকগুলো জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেন ভারতবর্ষ। বারোই জুন দুই হাজার পঁচিশ দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিটে আহমেদাবাদের বিজি মেডিকেল কলেজের হোস্টেলে ব্লকে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ওয়ান সেভেন ওয়ান। কয়েক মিনিটের মধ্যে চোখের সামনে ঝলসে যায় দুই দুইশো একচল্লিশ জন তরতাজা প্রাণ। আগস্ট মাসে এরপর খরা নেমে আসে ভারতীয় ব্যবসা বাণিজ্যর। এর ফলেই বিজনেস ইন্ডাস্ট্রিতে এক আমূল পরিবর্তন দেখা যায়। সেপ্টেম্বর মাস ছিল ভারতীয় মহিলা ক্রিকেটদের একটি উল্লাসের মাস। ভারত মহিলা বিশ্বকাপের আয়োজন করেছিল এই বছর। ভারতকে বিশ্বকাপ জয় করে দিল মহিলারা। একুশে নভেম্বর কেন্দ্রীয় সরকার চারটি নতুন শ্রম কার্ডের বিজ্ঞপ্তি জারি করেন। আর সবশেষে এলো ডিসেম্বর মাস। এমনিতে ইন্ডিগো এয়ারলাইনের অপারেশন ত্রুটি এবং হাজার হাজার ফ্লাইট বাতিলের ফলে অসংখ্য যাত্রীর ভোগান্তি ফিরে দুই হাজার পঁচিশ শেষ হতেই পারত। সারা বিশ্বে দেখল কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গন মেসিকে নিয়ে তৈরি হওয়া একটি গুরুতর মেস। এ তো এ তো গেল দেশ ও দশের কথা। এবার আপনাদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটলো আশা করি কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। দুই হাজার ছাব্বিশ সাল সবারই ভালো কাটুক, খুব ভালো কাটুক। নমস্কার।